আসসালামু আলাইকুম বিয়াজ, চলে আসলাম সোনার বাংলা প্লাজারে। এটা হলো অবস্থান মাদারীপুর শিবচরে। চলে আসলাম আমার মামার দোকান, ব্যাগের দোকান, শহীদুল ইসলামের দোকানে। এখানে আছে আপনার বিভিন্ন বেল্টের কালেকশন আছে, কিছু কিছু বেল্টের কালেকশন, কিছু এখানে ঘড়ির কালেকশন আছে। এখানে আছে বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি। আপনারা আসলে খুব কম প্রাইজের ভিতরে ভালো ভালো ঘড়ি পেয়ে থাকবেন এখানে। এখানে আছে সানগ্লাস, এখানে আছে কিছু সানগ্লাসের কালেকশন, খুবই সুন্দর সুন্দর সানগ্লাসের কালেকশন এখানে। এখানে আছে আপনার ইয়ং জেনারেশনের ব্রেসলেটের কালেকশন আছে। এখানে আছে আপনার চাবি রিং, এখানে আছে আপনার ব্যাগের বিভিন্ন ব্যাগের কালেকশন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই আনকমন দেখার মতো ডিজাইনগুলো। আপনারা যখন আসবেন এই সোনার বাংলা প্লাজারে, আপনার নিচতলা বাংলার রূপ ব্যাগ হাউসে যখন আসবেন, এখানে আপনারা সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে থাকবেন। খুব কোয়ালিটিফুল ব্যাগ, খুব রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা এগুলো পেয়ে থাকবেন। খুবই সুন্দর, খুবই আনকমনের ভিতরে। আপনারা যখন এই আসবেন শিবচর পাচ্চর সোনার বাংলা প্লাজারে যখন আসবেন, তখন আপনারা এই সমস্ত ব্যাগগুলো আপনারা এই বাংলা রূপ ব্যাগ হাউসে যখন আসবেন, তখন আপনারা এই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে থাকবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের ব্যাগ আছে। এই তো পাঠি ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এখন যখন আসবেন এই বাংলা রূপ ব্যাগ হাউসে চলে আসবেন, আপনারা সুন্দর সুন্দর পার্স ব্যাগ, হাত ব্যাগ, সব পদের ব্যাগ পেয়ে থাকবেন। বিভিন্ন স্কুলের ব্যাগগুলো পেয়ে থাকবেন, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এখানে যখন আসবেন তখন পেয়ে থাকবেন। এই তো আমাদের ঠিকানাটা আপনাদের এখানে দেওয়া আছে। এই তো ঠিকানাটা, বাংলা রূপ ব্যাগ হাউস। এই তো এখানে নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এই দোকানে এসে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ব্যাগগুলো কালেকশন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।